আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রশিক্ষণ পাবেন মাধ্যমিকের তিন কোটি সাতষট্টি হাজার আটশত নব্বই শিক্ষক এবং প্রকল্পের মোট ব্যয় তিন হাজার পাঁচশো চার কোটি টাকা। বিস্তারিত ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেল একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রশিক্ষণ পাবেন মাধ্যমিকের তিন কোটি সাতষট্টি হাজার আটশত নব্বই শিক্ষক, তিন হাজার পাঁচশো চার কোটি টাকার প্রকল্প গ্রহণ। নিজস্ব প্রতিবেদক ঢাকা। বিশ্ব ব্যাংকের সহযোগিতায় শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক Learning Acceleration in Secondary Education project গ্রহণ করা হয়েছে। প্রকল্পের মোট প্রাকলিত ব্যয় তিন হাজার পাঁচশো চার দশমিক শূন্য আট কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমিক পর্যায়ে মোট তিন কোটি সাতষট্টি হাজার আটশো নব্বই জন শিক্ষকের প্রশিক্ষণ, শিক্ষণ ঘাটতি পূরণ ও মাধ্যমিক পর্যায়ে দশ হাজার তিনশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে দুইটি করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হবে। মঙ্গলবার চোদ্দ মে রাজধানীর একটি হোটেলে Learning Acceleration in Secondary Education প্রজেক্টের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার রাতে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়, বিশ্বব্যাংকের সহযোগিতায় শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক Learning Acceleration in Secondary Education project গ্রহণ করা হয়েছে। প্রকল্পের মোট প্রকলিত ব্যয় তিন হাজার পাঁচশো চার দশমিক শূন্য আট কোটি টাকা। বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে রূপান্তরে সরকার বিগত দশকসমূহে ব্যাপক অগ্রগতি সাধন করেছে, যার ফলে শিক্ষার লক্ষণীয় সাফল্য অর্জিত হয়েছে। কিন্তু কোভিড উনিশ অতিমারি শিক্ষার চলমান উন্নয়নে ব্যাঘাত ঘটিয়েছে। বিশেষত মাধ্যমিক শিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণে শিখন ঘাটতির সৃষ্টি হয়েছে। এ সমস্যা নিরসনে ও নতুন শিক্ষাক্রমের চাহিদা পূরণে বাংলাদেশ সরকার বিশ্বব্যাংকের সহযোগিতায় Learning Acceleration in Secondary Education project গ্রহণ করেছে। লেইস প্রজেক্ট তিনটি মূল লক্ষ্য কেন্দ্র করে বাস্তবায়িত হবে: মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের শিখন ত্বরান্বিত ও ধরে রাখার হার বৃদ্ধি, মাধ্যমিক পর্যায়ে শিক্ষকগণের দক্ষতা উন্নয়ন এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার সক্ষমতা উন্নয়ন। লেইস প্রকল্পের মাধ্যমে মাধ্যমিক পর্যায়ে মোট তিন কোটি সাতষট্টি হাজার আটশো নব্বই জন শিক্ষকের স্কুল সাতাশ হাজার আটশো দশ ও মাদ্রাসা ন সাতানব্বই হাজার বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। যেমন মাধ্যমিক স্তরের শিক্ষকগণের বিষয়ভিত্তিক প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিং, নতুন শিক্ষকগণের জন্য বেসিক ট্রেনিং, মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের জন্য স্কুল ও মাদ্রাসা লিডারশিপ ট্রেনিং, শিক্ষার্থীগণের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, কাউন্সেলিং ও বুলিং প্রতিরোধ বিষয়ে প্রশিক্ষণের প্রশিক্ষণ, শিক্ষকগণের প্রশিক্ষণ, ব্লেন্ডেড লার্নিং বিষয়ে শিক্ষক প্রশিক্ষণ, লাইব্রেরিয়ানগণের প্রশিক্ষণ, শিক্ষকগণের জন্য আইসিটি বিষয়ক প্রশিক্ষণ, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিপর্যয় রোধের বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে শিক্ষক প্রশিক্ষণ ইত্যাদি। মাধ্যমিক পর্যায়ে দশ হাজার তিনশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে ছয় হাজার নয়শো আঠাশটি স্কুল, তিন হাজার চারশো বারোটি মাদ্রাসা, প্রতিটিতে দুইটি করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যৌথ উদ্যোগে মোট উনত্রিশ হাজার পাঁচশত পঁচাশিটি উনত্রিশ হাজার পাঁচশত পঁচাশিটি প্রতিষ্ঠানে স্কুল, আঠারো হাজার আটশো চুরানব্বই স্কুল ও কলেজ এক হাজার চারশো বিশ এবং মাদ্রাসা এক হাজার দুইশো একানব্বই। লাইব্রেরি লাইব্রেরির অবকাঠামোর উন্নয়ন করা হবে। এছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশত পঁচাশিটি প্রতিষ্ঠানে বই বিতরণ করা হবে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী রাজধানীর একটি হোটেলে এই প্রকল্পের কার্যক্রম শুভ উদ্বোধন করেন। এই সময় তিনি বলেন, স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট প্রজন্ম গড়তে শিক্ষায় যে রূপান্তরের কাজ চলছে তার মাধ্যমে নতুন প্রজন্মকে দক্ষ করে গড়ে তুলতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ষোলো বছর পর্যন্ত কম খরচে দেশের সকল শিশুর শিক্ষা নিশ্চিত করা সরকারের অন্যতম লক্ষ্য। বর্তমান কারিকুলামের শিক্ষণ পদ্ধতি ভিন্ন, গতানুগতিক শিক্ষার ধারণা থেকে এই পদ্ধতি ভিন্ন। এটা অভিজ্ঞতা নির্ভর শিক্ষা। গতানুগতিক শিক্ষা দেখা যায় শুধুমাত্র কিছু তথ্য আমরা মুখস্থ করি, মেমোরি ড্রিভেন প্রসেস, সেখান থেকে বের হয়ে আসতে হবে। মুখস্থ নির্ভর শিক্ষা এবং স্মরণশক্তিকে মেধা বলে চালিয়ে দেওয়ার যে মানসিকতা, সেখান থেকে বের হয়ে না আসতে পারলে আমরা স্মার্ট প্রজন্ম গড়ে তুলতে পারবো না। বর্তমান কারিকুলামের মূলনীতি সম্পর্কে শিক্ষামন্ত্রী বলেন, নলেজ, ভ্যালুজ এবং স্কিলস এই তিনটি সমন্বয় হবে আমাদের শিক্ষা। অসাম্প্রদায়িকতা, সমতা, জাতীয়তাবোধ, কর্ম কর্মমুখী শিক্ষা ও দক্ষতা প্রভৃতি ভ্যালুসগুলো আমাদের নিশ্চিত করতে হবে। নলেজ দেওয়ার জায়গায় শিক্ষকদের প্রশিক্ষণ দিতে হবে, মূল্যবোধের জায়গাতেও প্রশিক্ষণ দিতে হবে, অ্যাক্সেস ও ইকুইটি সমতা নিশ্চিত করতে হবে। প্রক্রিয়াগত কারণে অথবা অর্থের অভাব অভাবে যেন কোনো শিক্ষার্থী ঝরে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। সেই লক্ষ্যে আমরা অনেক উদ্যোগ নিয়েছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে বৃত্তি দেওয়া হচ্ছে, যাতে করে শিক্ষার্থীরা অর্থের অভাবে ঝরে না পড়ে। মূল্যায়ন নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, যে প্রক্রিয়া আমরা মূল্যায়ন করেছি সেটিও একটি চ্যালেঞ্জ। মূল্যায়নের কারণে, অর্থের কারণে অনেক শিক্ষার্থী ঝরে পড়ছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী বেগম শামসুন্নাহার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব সোলেমান খান। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ, বিশ্ব ব্যাংকের বাংলাদেশ ও ভুটানের country director mister Abdoulaye Seck. প্রতিমন্ত্রী শামসুন্নাহার বলেন, মাধ্যমিক শিক্ষা উন্নয়ন, শিক্ষার্থীদের ধরে রাখার ও শিক্ষক শিক্ষকের মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই লেস প্রজেক্ট। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠনে সকলকে আন্তরিকভাবে কাজ করতে সকলের প্রতি আহ্বান জানান প্রতিমন্ত্রী। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।